নমস্কার। বুধের মার্গী বা ডাইরেক্টের ফলে ছয় রাশি জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। এই ছয় রাশি জাতক জাতিকারা যেমন সুখ পাবেন, তেমন সমৃদ্ধি এবং সফলতা আপনার হাতে মুঠো এসে পড়বে। বুধ কদাবি বক্রি থেকে মার্গী হচ্ছে বা ডাইরেক্ট হচ্ছে? বুধ আগামী 16ই নভেম্বর, আগামী 16ই নভেম্বর লিখে রাখুন, এই 16ই নভেম্বর ভোর 2টোয় এই বুধ বৃশ্চিক রাশিতে বক্রি ছিল, মার্গী হবে। এর ফলস্বরূপ মারাত্মক শুভ ফল পাবে। কোন কোন ছয় রাশি এই শুভ ফল পেতে চলেছে এই জানতে পুরো ভিডিওটা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি বলছি আপনি এই ভিডিওতে উপকৃত হবেন বুধের এই ডাইরেক্টের ফলে, মার্গী হওয়ার পরে। বুধ 16ই নভেম্বর বৃশ্চিক রাশিতে বক্রি ছিল, আগে তো বক্রি ছিল, 16ই নভেম্বর বক্রি থেকে মার্গী হচ্ছে এই 16ই নভেম্বর। এর ফলে প্রথম যে রাশিটা শুভ ফল পাবেন সেটা হলো বৃষ রাশি। বৃষ রাশি কেন বললাম? বৃষ রাশি সাপেক্ষে বুধ থেকে দ্বিতীয় পতি পঞ্চম পতি, অর্থাৎ কি রাজ্যকারী গ্রহ ধরা হয় বৃষ রাশি সাপেক্ষে। সে দ্বিতীয় পতি পঞ্চম পতি হয়ে সে সপ্তমে বক্রি ছিল, সেভেন্থ হাউস মানে অর্থাৎ বৃশ্চিক রাশি বক্রি ছিল। এই বক্রি থেকে সেরকম বক্রি দেওয়ার ফলে কি আপনার মধ্যে যে প্রেম বা দাম্পত্য জীবন যে অশান্তিমূলক সমস্যাগুলো চলছিল, সেই অশান্তি বা দাম্পত্য যা কিছু ছোটোখাটো যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যা থেকে আপনি এবারে রিলিফ পাবেন। রিলিফ পেতে চলেছেন এই সময়, এই এর থেকে মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে। এর ফলে আপনাদের মধ্যে সম্পর্ক আরও মধুর থেকে মধুরতম হয়ে উঠবে, দাম্পত্য জীবনে আরও শুভ ফল আসবে, আপনাদের মধ্যে ভালো কোয়ালিটি স্পেন্ডও করতে পারবেন। কারণ বুধ সপ্তাহে মার্গী, তারপরে ছোটোখাটো যে ভুল ত্রুটিগুলোতে আপনার মানে কি আপনার সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, ছোটোখাটো ভুল ত্রুটিগুলো আর হবে না প্রথমত। দ্বিতীয়ত, যারা জাতীয় বৃষরাশি জাতীয় যারা ব্যবসা করছে, যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছে, তারা ব্যবসার সফলতা তো বৃদ্ধি পাবে, তেমনি আর্থিক দিক দিয়ে আপনার সাফল্য বৃদ্ধি পাবে। আপনার ব্যবসায় বুদ্ধি এইসব প্রখরতা বাড়বে, ব্যবসায় বুদ্ধি এবং ওভারঅল যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা বুদ্ধির প্রখরতা বৃদ্ধি পাবে, কারণ বুধ হচ্ছে বুদ্ধির কারক, এই বুদ্ধির প্রখরতা বৃদ্ধি করবে। এই বুদ্ধির দ্বারা বৃষরাশি জাতক জাতিকারা অনেকটা অনেকটা এগিয়ে যেতে পারবেন অনেক রাশির তুলনা। চলে আসুন দ্বিতীয় যে রাশিটা শুভ ফল পাবেন সেটা হলো কি মিথুন রাশি। মিথুন রাশি দ্বিতীয় এই শুভ ফল পেতে চলেছে। মিথুন রাশি সাপেক্ষে বুধকে, বুধ হচ্ছে কি নিজের রাশির অধিপতি, আবার চতুর্থপতি, নিজের রাশির অধিপতি চতুর্থপতি ষষ্ঠে বক্রি ছিল, সিক্স হাউসে বক্রি, ওটা কি আমার বৃশ্চিক রাশিতে বক্রি ছিল। এর ফলস্বরূপ যে মিথুন রাশি জাতক জাতিকার যে কর্মে বাধা বিঘ্নগুলো চলছিল, ছোটোখাটো যে বাধা বিঘ্ন চলছিল কর্মস্থানে, বুধ যখনই মার্গী হবে সেই সঙ্গে সঙ্গে আপনার সমস্ত শুভ ফল শুরু হতে চলেছে।
আপনার কর্মের সেক্টরে বাধা বিঘ্ন থেকে আপনি রিলিফ পাবেন। কর্মের সেক্টরে আপনার কর্মের উন্নতি তো ঘটবে, সেই সময় এই সঙ্গে সঙ্গে আপনার যে মন মানসিকতা যে দুশ্চিন্তা ভুগছিলেন, এই দুশ্চিন্তা থেকে আপনি রিলিফ পাবেন। দুশ্চিন্তা থেকে রিলিফ পেতে চলেছেন। আমরা প্রতিটা কাজের সফলতা বৃদ্ধি পাবে, প্রতিটা কাজ। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন তার খেলায় সাফল্য তো হবে এবং খেলার দিকে আপনি সব দিক দিয়ে শুভ ফল পাবেন। খেলা এর যারা মানে মানে খেলার সঙ্গে যুক্ত আছে যে সমস্ত ব্যক্তিরা। আর স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো ভুগছিলেন মিথুন রাশির জাতক জাতিকারা, সেখান থেকে মুক্তি পেতে চলেছেন এবং সেখানে রিলিফও পাবেন। স্বাস্থ্য থেকে আমরা সমস্যাগুলোতে রিলিফ পেতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকা। চলে আসুন 3 নম্বর যে রাশিটা শুভ ফল পাবেন সেটা কোন রাশি? সেটা হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশি কেন বললাম? সিংহ রাশি সাপেক্ষে বুধকে দ্বিতীয় পতি একাদশপতি, দ্বিতীয় পতি 11 হাউস মানে একাদশপতি। এই দ্বিতীয় পতি একাদশপতি হয়ে আপনার কি ফোর্থ হাউসে বক্রি ছিল, চতুর্থভাবে বক্রি ছিল, অর্থাৎ কি সুখস্থানে বক্রি ছিল, সুখস্থান। এই সিংহ রাশি জাতক জাতিকারা এর ফলে কি বলছে, এডুকেশন সেক্টরের যে বাধা বিঘ্ন, এডুকেশন সেক্টরের যে বাধা বিঘ্ন দীর্ঘদিন ধরে চলে আসছিল, সে বা আমরা ছোটোখাটো এডুকেশনের যে ভুলভ্রান্তিগুলো হচ্ছিল সেখান থেকে আপনি রিলিফ পাবেন। আর এই ছোটোখাটো ভুল ত্রুটি হবে না এবং এডুকেশন সেক্টর আপনাকে যথেষ্ট যথেষ্ট স্ট্রং করবে। বারবার বলছি বুধ হচ্ছে বুদ্ধির কারক, জ্ঞানের কারক, এই বুদ্ধির কারক। তো বুদ্ধির যদি বিভ্রান্তি করে তাহলে এডুকেশন সেক্টর ছোটোখাটো ভুল ত্রুটি হয়। এরপরে সিংহ রাশি জাতক জাতিকারা এডুকেশন সেক্টরে যে ছোটোখাটো ভুল ত্রুটি থেকে আপনার রিলিফ পাবেন এবং এডুকেশন সেক্টরে আপনার যথেষ্ট সাফল্য বৃদ্ধি পাবে। এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তার ব্যবসাও ভালো হবে। আর যারা বলছে কি আর এডুকেশন ছাড়া পড়াশোনা মুখস্থ করার শক্তি বৃদ্ধি পাবে। আর এই বুধ মার্গীর সঙ্গে সঙ্গে আপনার মনের মধ্যে একটা শীতলতা ভাব আসবে এবং আপনার মধ্যে একটা সন্তুষ্টি, মনকে আর সন্তুষ্টি ভাব চলে আসবে। দীর্ঘদিন যে সন্তুষ্টির অভাব ছিল, সন্তুষ্টি ভাব চলে আসবে। আপনার আর্থিক দিক দিয়ে যেমন লাভবান হবেন সিংহ রাশির জাতক জাতিকারা, ঠিক তেমনি সম্মান ও সুখ পাবেন, সবার কাছে সম্মানও পাবেন এবং সবথেকে বড় কথা গার্হস্থ্য সুখ সবথেকে বেশি পাবেন। আপনার মায়ের যে স্বাস্থ্যের যে দীর্ঘদিন অবনতি চলছিল সেখান থেকে কিছুটা হলে সে একটু ভালো পাবে, ভালো থাকতে পারবে এই সময় থেকে বুধ মার্গীর সঙ্গে সঙ্গে। চতুর্থ যে রাশিটা শুভ ফল পাবে সেটা কোন রাশি? সেটা হচ্ছে কন্যা রাশি। কেন কন্যা রাশি বললাম? কন্যা রাশি সাপেক্ষে বুধকে নিজের রাশির অধিপতি আবার দশমপতি, এই রাশির অধিপতি দশমপতি হয়ে সে আমরা কি মানে কি কর্মপতি হয়ে তৃতীয় বক্রি ছিল, তৃতীয় থার্ড হাউসে। এর ফলস্বরূপ কন্যা রাশি কর্ম সংক্রান্ত দিক থেকে যে বাধা বিঘ্ন চলছিল কর্ম সংক্রান্ত দিক থেকে, সেই বাধা বিঘ্নটা অনেকটা মুক্তি পেতে চলেছে মার্গীর সঙ্গে সঙ্গে বুধে। আপনার কর্মজীবনে একটা উন্নতি তো ঘটবে, তেমনি কর্মজীবনে নানা রকম গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে এই ডিসেম্বর মাসে।
আপনার বল, বীর্য, সাহস, মন যেমন বৃদ্ধি পাবে, মন মানসিকতা ঠিক তেমনি আপনি পরাক্রমশালী হয়ে উঠবে। এই সময় আপনার মনের সমস্ত খারাপ চিন্তাভাবনা, মানে মনটাকে আপনি অনেকটা স্ট্রং করতে পারবেন। সমস্ত খারাপ চিন্তাভাবনাগুলো করে দূর করে মনটাকে অনেকটা স্ট্রং করে তুলতে পারবেন নিজেকে, নিজের মনটাকে অনেকটা উচ্চ স্তরে নিয়ে যেতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এছাড়া বলছি কি, কন্যা যেহেতু তৃতীয়ভাবে বক্রিতে মার্গী হচ্ছে বুধ, আপনার আত্মীয় কুটুম্ব, ভাতা ভগ্নী, পাড়া প্রতিবেশী নিয়ে বেশ আনন্দে সুখে আনন্দে থাকতে পারবেন, সুখে আনন্দে থাকতে পারবেন। যে সমস্যাগুলো চলছে কন্যা রাশি রিলিফ পেতে চলেছেন এবং সুখে আনন্দে থাকতে চলেছে। পঞ্চমত যে রাশিটা সব থেকে শুভ ফল পাবেন সেটা হচ্ছে কি তুলা রাশি। কেন তুলা রাশি বললাম? তুলা রাশি সাপেক্ষে বুধকে আপনার হচ্ছে ভাগ্যপতি, ভাগ্যপতি এবং দ্বাদশপতি। এই ভাগ্যপতি হয়ে বুধ কি ধনস্থানে বক্রি ছিল, এই ধনস্থানে দীর্ঘদিন বক্রি ছিল। এই বক্রির ফলে আপনার যখন এই 16ই নভেম্বর বুধ যখন মার্গী হচ্ছে, এর ফলে সেই মানে কি তুলা রাশির জাতক জাতিকারা ভাগ্যের ক্ষেত্রে যে বাধা বিঘ্ন চলছে সেই বাধা বিঘ্ন থেকে আপনার রিলিফ পেতে চলেছেন, মুক্তি পাবেন, ভাগ্যের উন্নতি ঘটবে। ভাগ্যের সঙ্গে সঙ্গে কর্মের তো উন্নতি ঘটবে, কারণ ভাগ্যের সঙ্গে কর্ম রিলেটেড, তাই কর্মেরও উন্নতি ঘটবে। এবার প্রতিটা কাজ এরকম কোথাও না কোথাও কেউ সাপোর্ট করবে, কোনো উপরওয়ালা কোথাও না আপনার প্রতি সন্তোষ প্রকাশ করবে, যে আগে অসন্তোষ ছিল কোথাও সন্তোষ প্রকাশ করবে পারে। আপনার আর্থিক দিক দিয়ে একটা সাফল্য বৃদ্ধি আসবে। আপনার বাক্য, আপনি যে কথাটা বলবেন না, খুব সুমধুর হবে, সুমন মধুর হবে। আপনার কথার দ্বারা অনেক লোকের মন জয় করে নিতে পারবে আপনার কথার জন্য। আপনার কথা অনেকে শুনতেও চাইবে। এই সময় আপনার কথাবার্তা এত সুন্দরভাবে ভাবতে পারবেন না তুলা রাশির জাতক জাতিকারা, কারণ কি ধনভাবে আপনার দ্বিতীয়ভাবে আপনার বুধ বক্রি থেকে মার্গী হচ্ছে। আপনার পারিবারিক যে সদস্যের সঙ্গে যে ছোটোখাটো সমস্যা চলছিল সেই সমস্যা থেকে আমরা রিলিফ পাবেন এবং সম্পর্কের মধ্যে একটা গভীরতা বৃদ্ধি পাবে তুলা রাশির জাতক জাতিকারা। যারা ব্যবসা করছেন ব্যবসায় বৃদ্ধি হবে। আর আর্থিক দিকে তুলা রাশির জাতক জাতিকারা সব থেকে লাভবান হতে পারে, কারণ এটা ধনস্থানে বুধ এই মার্গী হচ্ছে, এর ফলে আর্থিক দিক থেকে তুলা রাশির জাতকরা খুব খুব শুভ ফল পাবেন। এটা হচ্ছে কি পঞ্চমতম যে রাশিটা শুভ ফল পেলেন। এবার লাস্ট যে রাশিটা শুভ ফল পাবেন সেটা কোন রাশি? সেটা হচ্ছে কুম্ভ রাশি। কেন কুম্ভ রাশি কেন করলাম ভিডিওর মধ্যে? যে কুম্ভ রাশি সাপেক্ষে বুধ কে? বুধ হচ্ছে পঞ্চমপতি, আবার অষ্টমপতি। পঞ্চম মানে বুধ হচ্ছে কুম্ভ রাশি সাপেক্ষে বুধ শুভগ্রহ। সেই শুভগ্রহ আমরা দশমে বক্রি ছিল, 10th house, অর্থাৎ কি কর্মভাবে বক্রি ছিল। এই কর্মভাবে বক্রি থেকে যখন মার্গী হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকারা, কর্মস্থানে যে বাধা বিঘ্ন চলছিল দীর্ঘদিন ধরে, যে বাধা বিঘ্ন চলছিল কুম্ভ রাশি জাতক জাতিকাদের, সেই বা ভুল ত্রুটি কর্মক্ষেত্রে ছোটোখাটো ভুল ত্রুটি যে চলছিল, সেই ভুল ত্রুটি থেকে সে মানে ভুল ত্রুটিগুলোর থেকে একটু হলে রিলিফ পাবে। এই যে কর্মক্ষেত্রে আর ভুল ত্রুটিগুলো সহজে আর হবে না।
কারণ বুধ বক্রি থাকলে ভুল ত্রুটি হয়, অনেক ভুল ত্রুটি করে দেয় মানুষের মধ্যে, কর্মস্থানে বলুন, বুদ্ধি বলুন, যা কিছু বলুন, ছোটোখাটো যে ভুল ত্রুটিগুলো, সে কুম্ভ রাশি জাতক জাতিকারা এই সেখান থেকে রিলিফ পেতে চলেছেন ভুল ত্রুটি থেকে। এবং কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট উন্নতি ঘটাবেন আপনার, কারণ 10th হাউসে বুধ, আপনার রাজ্যকারী ধরা হয় কুম্ভ রাশি সাপেক্ষে বুধকে রাজ্যকারী গ্রহ ধরা হয়, মানে শুভ গ্রহ ধরা হয়, রাজ্য না শুভ গ্রহ ধরা হয়। এই সময় প্রতিটা কাজ আপনি স্বাধীনভাবে পরিচালনা করতে পারবেন, স্বাধীনভাবে পরিচালনা করতে সক্ষম হবে। এছাড়া প্রতিটা কাজে যথেষ্ট বুদ্ধির পরিচয় ঘটাতে পারেন। আর পঞ্চম পতি কর্মস্থানে মানে কর্মক্ষেত্রে যথেষ্ট বুদ্ধি ইয়ে করবেন, প্রতিটা কাজ কর্মের ক্ষেত্রে বুদ্ধি প্রয়োগ করে থাকবেন কুম্ভ রাশি জাতক জাতিকারা। এছাড়া আপনি যথেষ্ট আর্থিক দিক দিয়ে যেমন লাভবান হবেন, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছে তাদের এডুকেশন সেক্টর যথেষ্ট যথেষ্ট সাফল্য বৃদ্ধি করবে। এছাড়া কুম্ভ রাশি জাতক জাতিকারা আর্থিক বলুন, ব্যবসা বলুন, সমস্ত সেক্টরে যথেষ্ট লাভবান হবে। এই ছিল মেষ থেকে কুম্ভ রাশি 12টা রাশির মধ্যে, এই মীন রাশির মধ্যে 12টা রাশির মধ্যে 6টা রাশি কি কি? প্রথম বললাম বৃষ রাশি, দ্বিতীয় নম্বর বললাম হচ্ছে মিথুন রাশি, 3 নম্বর বললাম সিংহ রাশি, 4 নম্বর বললাম কন্যা রাশি, 5 নম্বর বললাম হচ্ছে আমার তুলা রাশি, 6 নম্বর বললাম কুম্ভ রাশি। এই 6টা রাশি সব থেকে শুভ ফল পেতে চলেছে বুধের মার্গীর সঙ্গে সঙ্গে। কত তারিখে? 16ই নভেম্বর। যদি এই তথ্যগুলো, ভিডিওগুলো যদি আপনাদের ক্ষেত্রে ভালো লাগে, অবশ্যই এটা লাইক বা কমেন্ট করে যেতে পারেন। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখতে পারেন। নমস্কার।